আমি আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করি এবং শুরু করি সেই আল্লাহর পবিত্র ও বরকতময় নামে, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা যে ঘটনা আপনাদের শোনাতে যাচ্ছি তা মহররমুল হারামের মাসে উমরা করতে যাওয়া এক শিয়া নারীর সঙ্গে ঘটে যাওয়া এক অভাবনীয় ঘটনা, যা প্রত্যক্ষদর্শীদের স্তব্ধ করে দেয় ও চিন্তায় ফেলে দেয়। এই ঘটনা এক আজব কুদরত ছিল বন্ধুরা, যেটি দেখে ও শুনে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন এবং ভাবতে বাধ্য হবেন এমনটা কিভাবে সম্ভব। কিন্তু বন্ধুরা, অসম্ভবকে সম্ভব করার মালিক একমাত্র আল্লাহ তাআলাই। এই ঘটনাটি কি ছিল তা জানতে আমাদের সঙ্গে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন। তবে তার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিও প্রেস করে দিন যেন আমাদের নতুন সব ভিডিওর নোটিফিকেশন সময়মতো পেয়ে যান। চলুন শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, অনেক বছর আগের কথা, ভারতে এক মুসলিম নারী বসবাস করতেন, যার বিয়ে হয়েছে প্রায় দশ বছর, কিন্তু এখনও তিনি সন্তান সুখ পাননি। সব ধরনের চিকিৎসা, ডাক্তার, হাকিম, তবিব কাউকে বাদ রাখেননি, কিন্তু সন্তান কিছুতেই হচ্ছিল না। ডাক্তারের রিপোর্ট অনুযায়ী না ওই মহিলার শরীরে কোনো সমস্যা ছিল, না তার স্বামীর। তবু সন্তান কেন হচ্ছিল না সেটা ডাক্তারদেরও বোধগম্য হচ্ছিল না। চিকিৎসার পর রুহানি চিকিৎসাও নেওয়া হয়, সব ধরনের মান্যত করা হয়েছিল, তবুও ফল মেলেনি। কিন্তু সন্তান যেন তাদের হওয়ার ছিল না। তবু স্বামী স্ত্রী একে অপরকে ভীষণ ভালোবাসতেন। তাদের জীবনে যদি কোনো ঘাটতি ছিল তবে সেটি কেবল একটি সন্তান ছিল। স্ত্রীর দৃঢ় বিশ্বাস ছিল যে একদিন তার কোলে সন্তান আসবেই। তারা উভয়ই শিয়া সম্প্রদায়ভুক্ত ছিলেন। ইমামবাড়া যেতেন এবং সব ধরনের মান্যত করতেন। কান্নাকাটি করে, আকুতি মিনতি করে আল্লাহর দরবারে বহুবার দোয়া করেছেন। এক রাত দোয়া করতে করতে সেই নারী ঘুমিয়ে পড়েন। ঘুমে তিনি একটি স্বপ্ন দেখেন। তিনি দেখেন ইমাম হুসাইন আফ এর শহীদ হওয়ার দৃশ্য। স্বপ্নে ইমাম হুসাইন আ তাঁকে বলেন, মুহাররমুল হারামের মাসে কাবা শরীফে উমরাহ করতে যাও এবং আমার নাম নিয়ে আল্লাহর কাছে সন্তান প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তোমাকে সন্তান দান করবেন। এই স্বপ্ন ছিল খুবই জীবন্ত ও অর্থপূর্ণ। তিনি তাঁর স্বামীকেও এই স্বপ্নটি জানান। উভয়ই সেই স্বপ্নে বিশ্বাস করতেন। তাই মুহাররম মাসে সামর্থ্য অনুযায়ী উমরাহর উদ্দেশ্যে কাবা শরীফে পৌঁছে যান। সেখানে স্বামী স্ত্রী দুজনেই গলা ফাটিয়ে কাঁদতে কাঁদতে ইমাম হুসাইন আহ এর ওসিলায় আল্লাহর কাছে দোয়া করেন যেন তিনি তাদের সন্তান দান করেন। বন্ধুরা, আল্লাহর ইচ্ছা এমনই যে দুদিন পরেই সেই নারীর শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হতে শুরু করে। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে যা জানলেন তা শুনে অবাক হয়ে গেলেন। তিনি গর্ভবতী এবং তার সপ্তম মাস চলছে। অথচ বন্ধুরা, সৌদি যাওয়ার আগে তার গর্ভাবস্থার কোনো লক্ষণই ছিল না। এটি ছিল একেবারে বিস্ময়কর। সপ্তম মাসের গর্ভাবস্থা হঠাৎ কিভাবে টের পাওয়া গেল? তবে তার বিশ্বাস ছিল দৃঢ়। সে বুঝে গেল যে এটি ইমাম হুসাইন আহ এর ফজিলত এবং আল্লাহর কুদরতের ফল, আর নিশ্চয়ই আল্লাহ চাইলে অসম্ভবকেও সম্ভব করে দিতে পারেন। কিন্তু বন্ধুরা, ঘটনা এখানেই শেষ নয়।
তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। তাই ডাক্তারদের তাকে জরুরি অস্ত্রোপচার করতে হয়। আর আল্লাহর দরবারে সেই নারীর দোয়া কবুল হয়ে যায়। কোনো দেরি বা অপেক্ষা ছাড়াই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেন। বন্ধুরা, এই ঘটনা এতটাই বিস্ময়কর ছিল যে শুনে অনেকেই বিশ্বাস করতে কষ্ট পায়। কিন্তু বন্ধুদের বলি, এই ঘটনা একদম সত্য, কারণ হজরত ইমাম হুসাইন আক এর কথাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। এই ঘটনার গুরুত্ব বুঝতে হলে প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের আরেকটি বাস্তব ঘটনা বলছি, যা এই অলৌকিক ঘটনার মর্ম আরও স্পষ্ট করে তুলবে। বন্ধুরা, হুনক নামের একটি শহরে এক ব্রাহ্মণ বাস করতেন, যার বয়স ছিল আশি বছর এবং তার স্ত্রীর বয়স ছিল সত্তর বছর। এত বছরের দাম্পত্য জীবনের পরেও তাদের কোনো সন্তান হয়নি। একদিন ব্রাহ্মণ বাইরে থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী কাঁদছে। সে জিজ্ঞেস করে, তুমি কাঁদছ কেন? স্ত্রী বলে, আমাদের কোনো সন্তান নেই, আমাদের সম্পত্তির উত্তরাধিকার কে হবে? কত কিছু করলাম, তাবিজ, ওঝা, সাধু, সব চেষ্টা করেছি, কিন্তু কিছুই হল না। ব্রাহ্মণ বিরক্ত হয়ে বলে, এত বছর পর হঠাৎ তোমার সন্তান কেন মনে পড়ছে? স্ত্রী তখন বলে, পাশের বাড়ির মুসলিম এক মহিলা বলেছেন, মদিনা চলে যাও, তাহলেই সন্তান হবে। ব্রাহ্মণ বলে, মদিনা তো এখান থেকে বাহান্ন কিলোমিটার দূরে, তুমি এসব কি বলছো? কিন্তু স্ত্রী জেদ ধরে, একবার অন্তর চলো, মুসলমানদের নদীর ধারে যাই, শুনেছি ওখানে দোয়া কবুল হয়, হয়তো আমাদের আশা পূর্ণ হবে। এভাবেই আশি বছরের এক বৃদ্ধ ও সত্তর বছরের এক বৃদ্ধা সন্তান লাভের আশায় মদিনা পৌঁছে যান। তারা সেই গলিতে প্রবেশ করেন যেখানে মাওলা হুসাইন আহ এর বাড়ি ছিল। সেই সময় ইমাম হাসান ও ইমাম হুসাইন আত গলিতে খেলছিলেন। তখন সেই বৃদ্ধ দম্পতি তাদেরকে জিজ্ঞেস করেন, নবী মুহাম্মদ শখ কে কোথায় পাওয়া যাবে? তারা জানত না যে তারা কাদের সঙ্গে কথা বলছেন, নবীজিরই নাতি। শিশুরা ইমাম হাসান ও হুসাইন উত্তর দেয়, নবীজি শখ এখন মসজিদে আছেন, সেখানে গিয়ে পাবেন। তারা মসজিদে যায়, কিন্তু কিছুক্ষণ পরে মন খারাপ করে ফিরে আসে। ব্রাহ্মণ তখন স্ত্রীর উপর রাগ করে বলে, তোমায় বলেছিলাম না আমাদের কপালে সন্তান নেই, তুমি কেন এসব শুনে এখানে চলে এলে? এই কথোপকথন তখন গলিতে খেলতে থাকা ইমাম হাসান ও হুসাইন আক শুনে ফেলেন। তারা তখন সামনে এসে বলেন, বাবা, আপনি কেন মুসলমানদের নবীকে দোষ দিচ্ছেন? ব্রাহ্মণ তাদের দিকে তাকিয়ে দেখে, এরা তো পনেরো মাইনাস চোদ্দ বছরের ছোট্ট শিশু। সে বলে, তোমরা তো ছোট, তোমাদের আমি আমার দুঃখ কিভাবে বুঝাবো? ঠিক তখনই হজরত সুলাইমান ফার্সি রাখ সেই জায়গায় উপস্থিত হন। হজরত সুলাইমান ফার্সি রহ সেই ব্রাহ্মণের কথা শুনে জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? ব্রাহ্মণ উত্তর দিল, আশি বছর। তিনি বললেন, আমার বয়স সাড়ে চার বছর, তাহলে এই বাচ্চাদের কথা আমারও বোঝার কথা নয়, কিন্তু তুমি বুঝে গেলে কেমন করে? তখন ইমাম হুসাইন আত ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন, বল তো ঠিক কি সমস্যা তোমার? ব্রাহ্মণ বলল, বেটা, আমি নির্দোষ মানুষ, অনেক দূর হেঁটে এসেছি, শুনেছিলাম মুসলমানদের নবী সাপ যদি দোয়া করেন তাহলে সন্তান হয়। ইমাম হুসাইন আহ বললেন, তা নবীজি সাত কি বললেন? ব্রাহ্মণ বলল, তিনি বললেন, লাউহে মাহফুজে লেখা আছে যে আমার কপালে সন্তান নেই, তাই আমরা কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছি। তখন ইমাম হুসাইন আ বললেন, আপনি রাগ করবেন না, কিন্তু এত বয়সেও আপনি এখনও দোয়া চাওয়ার সঠিক পদ্ধতি জানেন না। ব্রাহ্মণ অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? ইমাম বললেন, যদি নবীজি বলেই থাকেন যে লাউহে মাহফুজে লেখা নেই, তাহলে আপনাকে বলা উচিত ছিল, যদি লেখা থাকত তাহলে কি আমরা আপনার দরজায় আসতাম? আমরা তো এসেছি এই বিশ্বাসে যে আপনি চাইলে আল্লাহর হুকুমে লাউহে মাহফুজে নতুন করে সন্তান লিখে দিতে পারেন। ব্রাহ্মণ ভাবল, বক্তব্য তো একদম ঠিক। সে স্ত্রীর দিকে তাকিয়ে বলল, আসো আমরা আবার মসজিদে যাই। তখন ইমাম হুসাইন আ সামনে এসে রাস্তা আটকে বললেন, না, এখন আর মসজিদে যাওয়ার দরকার নেই, এখান থেকেই তুমি পাবে। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, দেখো, একটি সন্তান লেখা হয়ে গেল। ব্রাহ্মণ কিছু বলতে যাচ্ছিল, তখনই ইমাম হাসান আ বললেন, না, দুটি সন্তান লেখা হল। ব্রাহ্মণ আরেকবার বলতে গেল। ইমাম হুসাইন আ বললেন, না, তিনটি সন্তান লেখা হল। ইমাম হাসান আহ বললেন, চারটি হল। ইমাম হুসাইন আহ বললেন, না, পাঁচটি হল। ইমাম হাসান আহ বললেন, ছয়টি হল। ইমাম হুসাইন আহ বললেন, না, সাতটি হল। তখন ব্রাহ্মণ ছুটে এসে ইমাম হুসাইন আহ এর মুখে হাত দিয়ে বলল, বস, যথেষ্ট হয়েছে, এতগুলোই অনেক। তখন ইমাম হুসাইন আহ বললেন, তুমি কতটা কৃপণ, পুরো সমুদ্রটাই থামিয়ে দিলে। যদি চুপ থাকতে তাহলে লাউহে মাহফুজে একদিকে সন্তান আরেকদিকে তোমার বরকতের হিসেব চলতে থাকত। ব্রাহ্মণ তখন বিস্ময়ে প্রশ্ন করল, আপনারা কে? ইমাম হুসাইন আহ বললেন, তুমি যে নদীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরজায় ফিরে যাওয়ার অভিযোগ করছিলে, আমরা তো সেই দরজার দুই ফুল, আমরা তারই দুই দৌহিত্র, ইমাম হাসান ও ইমাম হুসাইন। বন্ধুরা, আল্লাহ সেই ব্রাহ্মণকে সাতটি পুত্র সন্তান দান করেন। সুবহান আল্লাহ। দুরুদ ও সালাম হোক ইমাম হুসাইন আফ এর প্রতি, যিনি আল্লাহর দিনের জন্য নিজের সন্তানদেরও কুরবানি দিয়েছিলেন। সালাম হোক তাঁদের উপর যারা শহীদ হয়েছেন আল্লাহর পথে। বন্ধুরা, যদি এই ভিডিও বা ঘটনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। যাওয়ার আগে নিশ্চিত হয়ে নিন আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যেন আমাদের ভবিষ্যতের সব ভিডিওর নোটিফিকেশন আপনাকে সমানত পৌঁছে যায়।